আপনারা যদি নিজেদের লোকেদের নিয়ন্ত্রণে রাখতে না পারেন তাহলে অন্যদের কি করে রাখবেন? আর অন্যরা গেলেই মারধর করা হবে কেন? ভোট পরবর্তী সন্ত্রাসে আক্রান্তদের নিয়ে শুভেন্দু অধিকারীর অবস্থানের আবেদন সংক্রান্ত মামলায় এবার কলকাতা হাইকোর্টে ভর্ৎসনার মুখে পড়ল রাজ্য সরকার। মঙ্গলবার রাজ্য সরকারের উদ্দেশ্যে বিচারপতি অমৃতা সিনহা বলেন, আপনারা বিভিন্ন লোকের ক্ষেত্রে বিভিন্ন নীতি গ্রহণ করছেন, সেটাই সমস্যার। এই ভেদাভেদ নিয়েই সমস্যার সূত্রপাত। মামলাকারীর কথা ভুলে যান, একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গকারীদের বিরুদ্ধে কেন পদক্ষেপ করেননি? যত বেশি নির্দেশনামা দেখাবেন তত বেশি করে মনে হবে যে কাউকে রক্ষা করার চেষ্টা করছেন। রাজভবনের সামনে অবস্থানে বসতে চেয়ে সম্প্রতি কলকাতার সিপির কাছে আবেদন করেন শুভেন্দু অধিকারী। অনুমতি না পেয়ে হাইকোর্টে দ্বারস্থ হন। উনিশে জুন শুনানিতে বিকল্প জায়গা নিয়ে শুভেন্দু অধিকারীর অবস্থান জানাতে বলে Calcutta Highcourt. সেই মতো মঙ্গলবার শুভেন্দু অধিকারীর আইনজীবী সওয়াল করেন, ভোট পরবর্তী সন্ত্রাসে আক্রান্তদের নিয়ে ডিজির দফতরের বাইরে অবস্থানে বসতে চান বিরোধী দলনেতা। রাজ্যে দুটি জায়গায় ডিজির দফতর রয়েছে, নবান্ন এবং ভবানী ভবন। এই দুটির মধ্যে একটি জায়গায় অবস্থানের অনুমতি চাই। তখন অ্যাডভোকেট জেনারেল বলেন, আমরা চারটি জায়গার প্রস্তাব দিচ্ছি, ওয়াই চ্যানেল, গান্ধী মূর্তির পাদদেশ, শহীদ মিনার এবং মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশ। গত বছরের অক্টোবরে রাজভবনের সামনে ধর্নায় বসেছিল তৃণমূল। শুভেন্দু অধিকারীর করা মামলায় উনিশে জুন রাজ্য সরকারের কাছে হাইকোর্ট জানতে চায়, একশো চুয়াল্লিশ ধারা অমান্য করে অবস্থান বিক্ষোভে যারা উপস্থিত ছিলেন তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা নিয়েছে পুলিশ। তার উত্তরে মঙ্গলবার রাজ্য সরকারের তরফে জানানো হয়, রাজভবনের সামনে তৃণমূলের অবস্থান বিক্ষোভ নিয়ে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তখন বিচারপতি অমৃতা সিনহা প্রশ্ন করেন, কেন নেওয়া হয়নি? আপনারা যদি নিজেদের লোকেদের নিয়ন্ত্রণে রাখতে না পারেন তাহলে অন্যদের কি করে রাখবেন? কোনো অনুমতি নেওয়া হলো না, গিয়ে বসে পড়ল, আপনারা কিছু করলেন না। এরপর শুভেন্দু অধিকারীর আবেদন নিয়ে অ্যাডভোকেট জেনারেল হাইকোর্টে জানান, ভবানী ভবন খুব ছোট জায়গা, সেখানে সমস্যা। তখন বিচারপতি বলেন, তাহলে নবান্ন? যদি ছুটির দিনে ভবানী ভবনের সামনে অবস্থানের অনুমতি দেওয়া হয়? বিচারপতি বলেন, আপনারা যদি আইন অমান্যকারীদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ না করেন তাহলে অন্যরাও তো করবে। এরপর ফের রাজভবনের সামনে তৃণমূলের ধর্নার প্রসঙ্গ টানেন বিচারপতি সিনহা। অ্যাডভোকেট জেনারেলের উদ্দেশ্যে তিনি প্রশ্ন করেন, যারা ওখানে অবস্থানে বসেছিল তারা ছাড়া আর কেউ বসলে কি অন্যরকম পদক্ষেপ করতেন না? এদিকে ভোট সন্ত্রাসে ঘরছাড়াদের ঘরে ফেরাতে মঙ্গলবার ফের সন্দেশখালিতে যান বিজেপি নেত্রী ও আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়াল। মিনাখা এবং ন্যাজাট থানাতেও যান তিনি।
হ্যাঁ, আমরা এক্স্যাক্টলি বাড়িতে ঢুকতে পারছি না এখন। আমাদের বাড়ি বেঙ্গালুরু। ও পুলিশ গেলেই পুলিশ ঘর দিয়ে তুলে নিয়ে চলে যাচ্ছে বিনা কারণে, তারপর ভুলভাল কেস দিয়ে তুলে নিয়ে চলে যাচ্ছে। কি কি কোনো কারণ নেই, যেটা আমি বলছিলাম তো এটা টিম। হ্যাঁ, আমরা বিজেপি করি বলে।
কার ইনস্ট্রাকশনে এখানে এত অত্যাচার হয়েছে কেন? এখানে তো বারবার এরা প্রুফ করতে চাইছে যে সন্দেশখালিতে তো কিছু হয়নি, সেই জন্য এরা এই ধরনের অত্যাচার করছে মানুষের উপরে। আমার কাছে তো সমস্ত ভিডিও আছে, সে অত্যাচার আর কেউ না, পুলিশই করেছে এখানে।
তো ঠিক আছে, যদি ভালোভাবে এরা সবাইকে ঢোকায় কাল অবধি ঠিক আছে, না হলে কালকে তো মামলা রয়েছে কোর্টে, সেখানে আমি জানাবো যে এখানে কেন মানুষকে ঢুকতে দিচ্ছে না।
এ বিষয়ে পুলিশের তরফে জানানো হয়েছে, সমস্ত অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে, ঘরছাড়াদের ঘরে ফেরানোর কাজ চলছে। সৌভিক মজুমদার, সমীরণ পাল, আশাবুল হোসেন, ABP Ananda.